Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সকাল এখন বাজে সাড়ে নটা। আর এই দেখো আমি তোমাদেরকে কি দেখাচ্ছি, দেখো তোমরা বলো কি মাম্পি বলে পাগল ছাগল নাকি, কিন্তু না। দেখো এই দেখো এগুলো হলো যে ছোটোবেলায় আমরা খেলতাম ফুলকপির, মানে ফুলকপি ফুলকপি দিয়ে ফুলকপির মতো না দেখতে অনেকটা, তো ফুলকপি বানিয়ে আমরা খেলতাম। তো আজকে ওই কথাটা মনে পড়ে গেল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম ছোটোবেলার জিনিসগুলোর কথা, যে ছোটোবেলায় আমরা কত খেলতাম এগুলো দিয়ে ফুলকপি মতন বানিয়ে বানিয়ে আমরা ঝোল রান্না করতাম, খেলতাম। তো আজকে অনেক ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমরা অনেক খেলতাম বান্ধবীরা মিলে, খুব ভালো লাগতো খেলতে। আর দেখো কত সুন্দর ফুলকপির মতনই হয়েছে দেখতে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো বাগানটা আমাদের পিছনে, আমাদের মানে সামনেই আছে বাগানটা। আর আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, রোদটা আছে কিন্তু হাওয়াটার জন্য ঠান্ডা ঠান্ডা। দেখো গুড মর্নিং, মাম্পি মিষ্টু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখানে নিয়ে আসছে দেখো তোমার দাদাভাই শাক, তো আজকে শাক রান্না করবো। এই যে দেখো নিয়ে আসছে, এখানে হলো মূলা শাক, না রায় সর্ষা, তারপরে এখানে ভেন্ডি শাক, তারপরে এখানে আছে এটা মূলা শাক, আর এটা হলো পালং শাক, আর এখানে আছে ধনিয়া পাতা। তো সব দিয়ে আমি আজকে শাক বানাবো। তো চলো কীভাবে শাকটা বানাবো দেখা যাক। আর যে তোমাদেরকে দেখলাম যে হলো কী করবো, এই দেখো আজকে যে মানে পালং শাক দিয়ে সব দিয়ে আজকে সবজি বানাবো। তো চলো বারো মাসের সবজি রান্না করা যাক। এই দেখো কী কী রান্না করেছি। এখানে করেছি মাছের ঝোল, দেখো এখানে করেছি মাছের ঝোল, এই যে গরম মশলা দিয়ে মাছের ঝোল। তারপরে এখানে করেছি নিরামিষ সবজি, এখানে করেছি চাটনি, তোমাদের চাটনিটা আরেকদিন বানিয়ে দেখাবো। আর এখানে করেছি শাক, আর এখানে করেছি ডাল, দেখাচ্ছি রসুন সম্বার দিয়ে ধনিয়া পাতা দিয়ে ডাল। তো চলো তোমার দাদা ভাই নাই, আর আমি সব খাবারগুলো বেড়ে নিই।